বিজেপি কাউন্সিলর সহ দলীয় কার্যকর্তাদের মারধরের অভিযোগ উঠল তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। সোমবার ঘটনাটি ঘটেছে আরামবাগ শহরের আরামবাগ হাইস্কুল সংলগ্ন এলাকায়। এই ঘটনায় কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষ সহ কয়েকজন আহত হয়েছেন। বিশ্বজিৎ বাবু জানান, তিনি দলীয় এজেন্টদের জন্য খাবার নিয়ে যাচ্ছিলেন, তখনই অতর্কিতে তার উপর হামলা চালানো হয়। এরপর কেন্দ্রীয় বাহিনীর সাহায্য চাইলে দুষ্কৃতীরা পালিয়ে যায়। এই ঘটনার প্রতিবাদে এলাকায় পথ অবরোধ করেন কাউন্সিলর সহ অন্যান্য কার্যকর্তারা। ঘটনাস্থলে পৌঁছান আরামবাগের বিজেপি বিধায়ক মধুসূদন বাগ সহ দলের অন্যান্যরাও। এখন দেখুন সে বিস্তারিত।
আমাকে মারলো কেন? আমার জয় বলে তৃণমূলের ছেলে আমাকে মদ্যপ অবস্থাতে চুলের মুঠি ধরে চুলের মুঠি ধরে মারলো, কেন মারলো? আমি কি করেছি? আমি আমাকে মারলো কেন? আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, আমাকে চুলের মুঠি ধরে, আমি খাবার পৌঁছে দিয়েছি এজেন্টদের, প্রায় পাঁচজন মিলে। আমি এখানে অনেকজন, কেউ বাধা দেওয়ার চেষ্টা করলো না। আমি অবাক ব্যাপার, এটা কি গণতন্ত্র? এটা গণতন্ত্র? এটা গণতন্ত্র উৎসব হচ্ছে, এটা গণতন্ত্র হচ্ছে। টিএমসি লোকেরা, আমি যেখানে বেঁচে সেইখানেই বসেছি, ওই আমাকে মারুক, এবার মারুক, যা যা আমার মারুক।
কার্যকর্তা আমরা এক একটা ভাই বোন, এখানে একটা ভাইয়ের গায়ে হাত তুললে আর পড়ে থেকে মার খাওয়া নয়, আর কেস খাওয়া নয়, এবারে পাল্টা মার হবে। পুলিশ যদি নীরব দর্শক হয়, আইন হাতে তুলে নিতে হবে। আমি সবার কাছে ভিক্ষা চেয়েছি, পুলিশ থেকে, প্রশাসন থেকে, এনি ওয়ান হেল্প মি। গণতন্ত্রের কাছে চেয়েছি, সাধারণ মানুষ হেল্প করবে কি করে? এরকম নোংরা প্রশাসন যারা আমাদের গায়ে হাত তোলেন, ছি, ধিক্কার। আজকে বলা হচ্ছে মদ বন্ধ, ফুল মাতাল অবস্থায় তারা মদ পাচ্ছে কোথা থেকে?
আমি খাবার দিতে আসছিলাম, যারা বুথ এজেন্ট ছিল আমাকে রাস্তার মধ্যে দাঁড় করিয়ে, কিরে মস্তান হয়ে গেছিস, মস্তান হয়ে গেছিস, মস্তান, চুলের মুঠি ধরলো এবং মারলো মারলো।
চরের পর চর,
জয় থেকে শুরু করে আরো তিন চারজন মিলে হাতে হাতে লাঠি ঘুষি দিয়ে মারলো।
হাতে করি চর চাপ্পড় মেরেছে,
আমি বাধা দেওয়ার চেষ্টা করলাম এবং সেটার মধ্যে কেউ প্রতিবাদও করলো না। আমার খারাপ লাগছে যে যে এইমাত্র আমি বললাম যে গণতন্ত্র উৎসব হচ্ছে, এটা গণতন্ত্র উৎসব হলো না, এবং যারা মারলো জিনিসটা ভালো করলো না। আমি ওইখান দিয়ে সোজা আসছিলাম সোজা আসছিলাম, আস্তে আস্তে আমাকে ধরে মারলো এবং খুব অন্যায় করলো। ওইখানে জয় ছিল বিশেষ করে, এবং তেরো নম্বর ওয়ার্ডের একাধিক কার্যকর্তা ছিল। টাকা তেরো নম্বরে যতগুলো ছিল, এখন ওইখানে যদি যাই, এখন আমি ফাঁকা হয়ে গেছে, আমি এখন যাবো যে কেন?
তাই সুরজিৎ এবং ওই ছেলেটি, আমরা চারজনে খাবার পৌঁছাতে গেছিলাম দুটো মোটর সাইকেলে। ওরা মোটর সাইকেলটা ধরে একে মারতে শুরু করে, এদের ঘাড়ে এদের ঘাড়ে দু চার চাপ্পড় মারতে এরা ছুটে পড়ে। আমি ছুটে পড়িনি, আমি কি করেছি, এদিক থেকে ছুটে যে সেন্ট্রাল ফোর্সের কাছে সাহায্য চাইতে গেছি, ঠিক আছে? না হলে আজকে এরা একে মেরে দিত। হাত, লাঠি, ঘুষি, চোর। আজকে ওনারা বলছে ক্ষমা চাওয়া করাবো, যদি মার্ডার করে দিত ক্ষমা চাইতো? এটা জেহাদি রাজ পেয়েছে, জেহাদি রাজ।
সেন্ট্রাল ফোর্সটাও ভেতরে ছিল, দেখেনি। বেঙ্গল পুলিশ ওখানে দাঁড়িয়ে ছিল, আসেনি। আমি help, anyone help, anyone help me, anyone help me করে গলা ফাটিয়েছি, কেউ হেল্প করেনি। আমি গলা ফাটিয়েছি।
এর ব্যবস্থা কি করবে আমি জানি, কারণ আমার তারা দেশের মধ্যে ঢুকে আছে, তাদেরকে তাদের জীবনে রিস্ক হয়ে যাচ্ছে।
আমরা জানিয়েছি, ওখানে গিয়ে জানিয়েছি, কোনো সাহায্য করেনি।
আমার জীবনের যারা এখানে তাদেরকে এইভাবে
হ্যাঁ, আমার নাম সুদেষ্ণা অধিকারী।
আমার আমার
গণতন্ত্রের একটা মহৎ উৎসব চলছে। গণতন্ত্রের মহৎ এই উৎসবে সমস্ত মানুষ যাতে ভোট দিতে পারেন, শান্তিতে ভোট দিতে পারেন, নিজের পছন্দ মতো ব্যক্তিকে ভোট দিতে পারেন, তার জন্যই ভারতবর্ষের নির্বাচন কমিশন এবং আমরা বারে বারে বিভিন্ন স্ট্রিট কর্নারের মাধ্যমে বলেছি, কিন্তু তৃণমূল কংগ্রেস শুধরাবার দল নয়, তারা সর্বদাই অশান্তি করবার চেষ্টা করছে। আপনারা জানেন যে মায়াপুর এক নম্বর অঞ্চলের একশো চৌষট্টি নম্বর বুথে সেখানে ভোট দেওয়ার পর আমাদের যারা ভোটার তাদের ছজন আহত হয়েছে এবং হসপিটালাইজ হয়েছে। গণতন্ত্রকে মমতা বন্দ্যোপাধ্যায় কলুষিত করছে, দিকে দিকে এই ঘটনা ঘটছে। শুধুমাত্র গণতন্ত্রকে কলুষিত করবার জন্য এই ঘটনা ঘটছে। এই মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারো সালে ক্ষমতায় আসার আগে তিনি স্লোগান দিয়েছিলেন রেস্টোরেশন অফ ডেমোক্রেসি, গণতন্ত্রের পুনরুদ্ধার। আজকে গণতন্ত্র কোথায় গেছে আপনারা নিজেরা মিডিয়া পার্সন হিসেবে নিশ্চিতভাবেই দেখতে পাচ্ছেন।
কাউন্সিলরকে মারধর করলো, এরপরে পদক্ষেপ পদক্ষেপ আপনাদের কি থাকবে?
আমরা আমরা আজকে আমি যেমন বিধায়ক হিসেবে আমি প্রত্যেকটা বুথ কভার করবার চেষ্টা করছি, যেখানে যেখানে গন্ডগোল হচ্ছে সেখানে সেখানে যাওয়ার চেষ্টা করছি। আমরা পুলিশকে বলবো যারা যারা অপরাধী আছে তাদের বিরুদ্ধে আমরা এফআইআর দর্জ করব। এফআইআর এর যদি ব্যবস্থা না নেওয়া হয় তারপরে পরবর্তী পদক্ষেপ আরামবাগ থানা ঘেরাও করব।
আপনারা কি এখন এই অবস্থান বিক্ষোভ চালাবেন?
কতক্ষণ অবস্থান বিক্ষোভ চলবে আমি জানি না, কারণ গৌরহাটি টু দুশো চৌষট্টি এবং দুশো পঁয়ষট্টি নম্বর বুথে যেখানে গন্ডগোল হচ্ছে সেই দিকে আমি এখন যাব। আমি কথা বলছি আমাদের তাতাই বা বিশ্বজিৎ উনিশ নম্বর।
কোন রকম গাড়িটা ফুল পিকআপে দাঁড় করে নিয়ে সেন্ট্রাল ফোর্স ডাকতে গেল। সবাই ছিল, সবাই ছিল, সবাই ছিল। পুলিশের ফোর্স আসেনি। এই অন্যায় চলতে পারে না। তোরা মারবি এখনই মেরে দে। কি মনে করেছিস দিনের পর দিন এত অত্যাচার চলবে না।
আমি ওখানে যাবো, আমি ওখানে যাবো, আমাকে মারলো।
সাহায্য চাইতে এসেছি।
কারা মারলো?
বার তৃণমূলের লোকের জন্য মদ খেয়ে ওপেন রাস্তায় মারছে। কোথা থেকে পেলো মদ?
এখানে মেরেছে।
কোথা থেকে পেলো মদ?
কি দিয়ে মারলো আপনাকে?
হাতে শেল্টার দেওয়ার জন্য ওনারা সেন্ট্রাল ফোর্স যদি না থাকতো ওনারা মেরে ফেলতো। সেন্ট্রাল ফোর্স না থাকলে মেরে ফেলতো। এরা ছুটে পালিয়ে গিয়েছিল।
আমাকেও মারলো, আমাকে মা মাসি তুলে গালাগালি দিচ্ছে, বলছে আমরা টিএমসির গুন্ডা, আমাদের উপরে লাগতে পারবি, এরকম করে বলছে। বলছে আমরা গুন্ডা আছি, গুন্ডা তৈরি করছে, গুন্ডা থাকবো, এরকম করে বলছে।
মনোরম পরিবেশে গড়ে ওঠা ইন্ডিয়ান ও চাইনিজ খাবারের সুলভ মূল্যের restaurant Asmita hotel and restaurant. পরিচ্ছন্নতা ও গুণমানই আমাদের মূলধন। ঠিকানা ময়েল বাসস্ট্যান্ড, খানাকুল, হুগলি। যোগাযোগ nine five six four eight eight seven five five zero, seven six nine nine three four four eight six four এবং eight six three seven zero six four zero zero one. Poila Boishakh থেকে বিয়েবাড়ি, অন্নপ্রাশন ও রাত্রিযাপনের জন্য রুম ভাড়া দেওয়া চালু হয়েছে। এছাড়াও রয়েছে সুইমিং পুলের ব্যবস্থা।